আমরা ওখানে পেয়েছে বলে ধরেছে, এমনি আমরা কিছু করি।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জেলার বিভিন্ন জায়গায় দেখা যায় বেশ কিছু অসাধু ব্যবসায়ীরা বেশি মুনাফা পাওয়ার লোভে বেআইনি ব্যবসা করে সাধারণ মানুষের জীবন নিয়ে খেলায় মেতে উঠেছে। তবে প্রশাসন রীতিমতো সক্রিয়তা সহকারে অভিযান চালিয়ে হাতে নাতে ধরছেন সেই অসাধু ব্যবসায়ীদের। কার্যত আবারও প্রশাসনের সক্রিয়তা দেখা গেল। হুগলি Serampore শহরে কিছু অসাধু ব্যবসায়ীরা রমরমিয়ে চালাচ্ছিলেন ভেজাল সর্ষে তেলের ব্যবসা, যা গতকাল রাতে গোপন সূত্রের খবর পেয়ে Serampore থানার পুলিশ আধিকারিকদের সঙ্গে নিয়ে এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিকরা বিশেষ অভিযান চালিয়ে আনুমানিক 5000 লিটার ভেজাল তেল এবং দুজনকে হাতে নাতে গ্রেপ্তার করেন। গতকাল রাতে গোপন সূত্রের খবর পেয়ে Serampore থানার পুলিশ আধিকারিকদের সঙ্গে নিয়ে বিশেষ গোপন অভিযান চালায় এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিকরা। হুগলি Serampore বাঙ্গিহাটি দিল্লি রোড সংলগ্ন এলাকায় একটি কারখানায় হঠাৎ হানা দিয়ে 280টি এবং এক একটি 15 কেজি তেলের টিন সহ 6 পেটি ভেজাল রাসায়নিক ও বিভিন্ন রঙের পেটি সহ 5টি পাঞ্চিং মেশিন বাজেয়াপ্ত করেন এবং কারখানায় দুইজন অভিযুক্তকে গ্রেপ্তারও করেন। জানা যায়, বেশ কিছুদিন ধরে সর্ষে ছাড়াই সর্ষে তেল বানাচ্ছিল বেশ কিছু অসাধু ব্যবসায়ীরা। পুলিশ সূত্রে জানা যায়, রাইস ব্র্যান্ড তেল নিয়ে এসে বিভিন্ন ভেজাল মিশিয়ে তৈরি হতো ওই সর্ষে ছাড়া ভেজাল সর্ষে তেল এবং ওই মারণদায়ক তেল স্থানীয় বিভিন্ন দোকানে দিয়ে ব্যবসা করতেন অসাধু ব্যবসায়ীরা এবং অভিযুক্ত দুজনকে হাতে নাতে ধরে আজ তাদের Serampore মহকুমা আদালতে তোলা হয়। আর কারখানার বাকিদের খোঁজার তল্লাশি চালিয়ে যাচ্ছেন চন্দননগর police কমিশনারেট Serampore police প্রশাসন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আরও জানতে ও দেখতে অবশ্যই চোখ রাখুন U24 news বাংলার পর্দায়।
দাঁড়া, এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও।
এই একটু একটু দাঁড়াও, আসি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই ভেজাল করেছিলে কেন?
মিডলে না
এ ভেজাল তেল বানাতে কেন? কি করতে? কতদিন ধরে চলতো? কতদিন ধরে চলতো? তাহলে ধরলো কেন? ধরলো কেন তাহলে?
দাদা সাবধানে হয়েছে, আমি কিছু করিনি।
এই ব্যাক কর, একটু ব্যাক কর।
কতদিন ধরে চলতো কারখানা?
আমরা কিছু জানি না, আমরা কিছু করিনি।
আচ্ছা,
আমরা তো ওখানে পেয়েছে বলে ধরেছে, এমনি আমরা কিছু করিনি।
তুমি কি কাজ করো ওখানে?
হ্যাঁ, লোডিং আর লোডিং এর কাজে।
কার কারখানা এটা?
কারখানা তো আছে ওখানে সব লেখা আছে।
কি নাম, কি নাম?
রাধে কৃষ্ণা এন্টারপ্রাইজ।
কাকা, মুখটা সরাও না।
রাধে কৃষ্ণা এন্টারপ্রাইজ।
তার বাড়ি কোথায়?
কাকা, মুখটা সরাও না।
হ্যাঁ, লোকালই আছে।
কতদিন ধরে চলছে কারখানা?
সে কি করে বলবো, আমি তো নিজেরই নতুন।
তোমাকে কি ফাঁসানো হলো?
আমি তো ওখানে চাকরি করতে গিয়েছিলাম, আমাকে পেয়েছে ধরে নিয়েছে।
কি ভেজাল তৈরি হতো? ভেজাল তেল তৈরি হতো?
সে কি করে বলবো?
তোমায় পরে দেখছি, তোমার বিষয়টা পরে দেখছি আমি। না না, ওর বিষয় শোনো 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 না, শোনো না, শোনো না, তুমি শোনো না।
আমি ভোজ্য তেলের আসামি নাকি?
ঢুকো না, ঢুকো না, ঢুকো না।
বর্ণালী,
চলো, আইসির থেকে আরো ঢুকে এসো, তুমি বল চাটা খাই। ও বাবা, উঠতে চড়তে 9 মাস গো।
এ সরে যা, লেগে যাবে। চলে সব ওঠো।
ম্যাডাম হচ্ছে।
এইটা তো ব্যঙ্গ করলে। আর কাটা না, লোক ক্লাসে লাগবে। চলা চলা।